ও বাবাজি ভাই জানের আমার, তবে অধিকাংশ মানুষের দোয়া কবুল না হবার কয়েকটা কারণ রয়েছে। কারণগুলো বলতেছি, মাথায় ঢোকান। এক নম্বর কারণ হলো আমাদের দোয়া কবুল না হবার কারণ হলো আমাদের খাওয়া দাওয়া ভালো না। সবার না, সবার না, কিছু মানুষ রয়েছে যাদের খাওয়া দাওয়া ভালো না। তার মানে আমি ভালো মন্দ খাওয়া দাওয়ার কথা বলছি না, হারাম বর্জন করে হালাল খাওয়ার কথা বলছি। এই হালাল যদি ভক্ষণ করতে পারেন, জবান পবিত্র করে দিতে পারেন, এই জবান দিয়ে ডাকবেন আর আমার আল্লাহ আপনার ডাকের সাড়া দেবে। কারণ আমাদের ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা যতবার আমি আল্লাহকে ডেকেছি ততবার আমার আল্লাহ আমার ডাকের সাড়া দিয়েছে। আমরা তার অনুসারী, তার অনুসারী তো নাকি? হ্যাঁ, তাহলে আমাদের পীর মুর্শিদ ডাকলে আল্লাহ টপ টপ করে সাড়া দিতেন, আমরা ডাকতেছি সাড়া পাই না কেন? কবে ভাববেন? কবরে গিয়ে ভেবে কোনো লাভ হবে না, দুনিয়ায় ভাবেন। আমার ভাই, আমাদের সব দোয়া কবুল না হওয়ার কয়েকটা কারণ আছে। একটা কারণ খাওয়া দাওয়া ভালো না। দু নম্বর কারণ হলো আমরা একাগ্র চিত্রে দোয়া করতে পারি না, মন লাগিয়ে দোয়া করতে পারি না। দোয়া করতেছি ইট খোলায়, মন পড়ে রয়েছে ঝড়ের মোড়ে। দোয়া করতেছি ইট খোলার মসজিদে বসে, মন পড়ে রয়েছে জীবন তলাতে। থাকে না, থাকে না? কথা বলে। যখনই দোয়া করবেন একাগ্র চিত্রে দোয়া করবেন, আল্লাহর প্রতি একশো শতাংশ ভরসা রাখবেন যে আমার আল্লাহ আমার এই দোয়াটা কবুল করবেন। এই রকম বিশ্বাস রাখতে হবে। দোয়া করার পরে যদি মনে করেছেন তাই তো সেই তো দোয়া করেছি, কবুল হয় কি হয় না, কবুল হয় কি না হয়, এই চিন্তা যদি করেছেন তো গেল। ও দোয়া একশো শতাংশ বিশ্বাস রাখুন, এটা আমার আল্লাহ দেবী। আল্লাহর প্রতি যে যেমন ধারণা করে আল্লাহ তার সঙ্গে তেমন ব্যবহার করে। একটু বলুন সুবহানাল্লাহ। হযরত যারা বলেন দোয়া কবুল হয় না, আমি কটা পদ্ধতি শিখিয়ে দিচ্ছি, চেক করে দেখবেন দোয়া কবুল হয় কিনা। যখনই দোয়া করবেন ওই দোয়ার ভিতরে যেন রসুলের প্রতি দরুদ থাকে। একটা চিলিপচি দেবেন?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যেন দরুদ থাকে। যখনই দোয়া করবেন ওই দোয়ার ভিতরে, যখনই দোয়া করবেন ওই দোয়ার ভিতরে যেন বাপ মার অংশ থাকে। আপনার বাপ মা যত খারাপ হোক যেন বাপ মার অংশ থাকে। মা যদি আপনার বেশ্যা হয় তাও মা, মা যদি বেশ্যা হয় তাও মা। বাপ যদি কাফের হয় তারপরে ওটা তোমার বাপ। এজন্য যখনই দোয়া করবে যেন বাপ মার অংশ থাকে আপনার দোয়ায়। আমার দেশে কিছু মানুষকে দেখেছি তারা দোয়া করে শাটার ফেলা দোয়া। কি দোয়া বলেন? দোকানে শাটার ফেলা দেখেছেন ঝবাত করে? তো এইরকম সবাত করে ঝাঁটার ফেলা একটা দোয়া আছে, আছে না নেই? বলে দিলে বুঝতে পারবেন। বহু মুসল্লি দেখেছি নামাজ পড়তেছে, ডান দিকে সালাম বাম দিকে সালাম, হাত দুটো ডলতে ডলতে তুলেছে, মুখের উপর থেকে ঘষে নামিয়ে এলেছে, দোয়া হয়ে গেছে। হয় না না? কি বলে? আমি ভেবে ভেবে পাইনি যে ওইটুকুন সময়ের মধ্যে কি চায়। আমার মনে হয় বড্ড জোরও এইটুকুনি বলতে পারে যে আল্লাহ দিস না, কি বলে? ইমাম সাহেব যদি একটু লম্বা সময় দোয়া করেছে তা সেদিন মসজিদে বোঝা যাবে কার কার সর্দির রোগ রয়েছে। সারা মসজিদে শুধু গলা খাকারের শব্দ, মানে এক্ষুনি ডাক্তার এনে সব কাশির সিরাপ খাওয়ালি ভালো হয়। কেন বাবা? কেরামের আড্ডায় যখন বসে থাকেন তখন সময়ের জ্ঞান থাকে না, তাসের আড্ডায় যখন বসে থাকেন সময়ের জ্ঞান থাকে না, চার দোকানে বসে ঘন্টার পর ঘন্টা গল্প করতেছেন তখন সময়ের মূল্য থাকে না। আল্লাহর দরবারে দুটো হাত তুলেছেন, কার দরবারে? আল্লাহর দরবারে। যত মূল্য সময়ের ওই জায়গাটায়, তাড়াতাড়ি বাড়ি যেতে পারলে হয়। আমার ভাই ও বাবাজিরা আমার, দোয়া কবুলের কিছু মুহূর্ত রয়েছে, আল্লাহর নবী আমাদের জানিয়েছেন, কিন্তু অত্যন্ত দুর্ভাগ্য সেই সময়গুলো আমরা কাজে লাগাই না। যেমন গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজের পরে দোয়া, তখন মহান আল্লাহ পৃথিবীর নিকটতম আসমানে এসে আমাদেরকে বলেন, বান্দা কি লাগবে বল। আল্লাহর নবী জানিয়েছেন, উম্মত রে, আসমান থেকে যখন বৃষ্টি বর্ষণ হয় তখন দোয়া কবুল হয়। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। নবী জানিয়েছেন, উম্মত রে, তোমরা যখন নামাজ পড়ো একটা রাকাতে দেখবেন দুটো সিজদা হয়, দুটো সিজদা। আল্লাহু আকবার বলে সিজদায় গিয়েছেন, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, তিনবার পাঁচবার সাতবার পড়লেন। আল্লাহু আকবার বলে অল্প একটুখানি বসে গেলেন। কতটা সময় বসবেন? দেহ ঠান্ডা হতে যতটা টাইম, স্থির হতে যতটা টাইম, দোল যেন না খায়।
স্থির হয়ে যাবে তত সময় বলবেন। কেউ কেউ বলেছেন সিজদায় যতটা টাইম আপনি দিয়েছেন তত সময় ওই জায়গাটায় দেন। কিন্তু আমার দেশের বহু মুসল্লিরে দেখেছি আল্লাহু আকবার বলে যে দলে ওঠে ওই দলে আবার আল্লাহু আকবার বলে চলে যায় সিজদায়। ঠিক না ভুল কথা বলে? আমার আলোচনায় আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হলে বলবেন, অজ ঘুরিয়ে দেবো। আমার ভাই বাবাজিরা আমার, আল্লাহ নবী বলেছেন তোমরা যখন দোয়া কর, তোমরা যখন নামাজ পড়ো, তোমাদের নামাজের ওই দুই সিজদার মাঝখানের যে সময় অল্প একটুখানি বসে যাও দেহটা ঠান্ডা করার জন্য, ওই সময়ের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়। কোনদিন করেছি দোয়া ওই সময়? ওই সময় এত ব্যস্ত বললাম না আল্লাহু আকবার বলে উঠেছি, এই আল্লাহু আকবার শেষ করার আগে আর একবার আল্লাহু আকবার হয়ে যাচ্ছে। হয় না, হয় না? বললেও তো কাজে লাগাবো। শুধু বলে দোয়া কবুল হয় না, আমি কটা সময় বলে দিয়ে যাচ্ছি, কাজে লাগিয়ে দেখেন দোয়া কবুল হয় কি না হয়। জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ পর্যন্ত, তবে খুব ভালো হয় আসরের নামাজের শেষ মুহূর্তের দিকে। নবী বলেন ওই সময়ের দোয়া আমার আল্লাহ দরবারে কবুল হয়। জুমার দিন দেখবেন ইমাম সাহেব খুতবা দেয়, প্রত্যেক মসজিদে দেখবেন ইমাম সাহেব দুটো করে খুতবা দেয়। একটা খুতবা দিয়ে ইমাম একটুখানি বসে যায় এক দেড় মিনিটের জন্যে, তারপরে ঠেলে ওঠে দ্বিতীয় খুতবা দেবার জন্যে। আল্লাহ নবী বলেন ইমামের ওই দুই খুতবার মাঝখানে অল্প যে সময় ইমাম বসে যায় ওই সময়ের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। এই সময়গুলো কাজে লাগান, দোয়া কবুল হয় কিনা দেখেন। আমার ভাই অন্যদিন শোনানো যাবে, তবে আজ ফিরে চলুন আপনাদের যে কথা শোনাচ্ছিলাম। আল্লাহ নবীর দাদু কাবার মুতাল্লি আব্দুল মুত্তালিব কাবার চত্বরে দাঁড়িয়ে গেল। আল্লাহ দরবারে এত সুন্দর সুন্দর আমার নবীর জন্য দোয়া করছেন, ও দোয়াগুলো সব আমার নবীর জন্য কবুল হয়ে গেল। এটা কে বলেন দিন? বলেন বলেন। নবীর দাদু। আমি আগেই বলেছি, বলো অস বুঝে বাড়ি যেতে হবে, আওয়াজ শুনে বাড়ি গেলে ঠকবেন, অস বুঝে বাড়ি যান। কাবার চত্বরে তখন তিনশো ষাটটা দেব দেবীর মূর্তি। কটা বলেছি?
আচ্ছা, এই তিনশো ষাটটা দেব দেবীর মূর্তি থাকার পরেও নবীর দাদু কারুর পুজো না করে নবীর দাদু দোয়া করছেন কার কাছে? আল্লাহর কাছে। আচ্ছা, কথাটা আমি যত সহজে বলি স্যার, আপনারা যতটা সহজে শুনেছেন, কাজটা করা তত সহজ। কথা বলেন, সহজ বলে মনে হয়? আপনা আমি বোঝানোর জন্য বলছি, আপনাদের মসজিদের যাকে আপনারা সেক্রেটারি করে রেখেছেন বা মুতাল্লি করে রেখেছেন, তো সেক্রেটারি আপনাদের মসজিদের আয় উন্নতিতে বিরাট পরিমাণ একটা অংশ নেয়। এখন আপনারা মসজিদে নামাজ পড়তে যান, আর একদিন জুমার দিন গিয়ে যদি দেখেন সেক্রেটারি বলে তোমরা নামাজ পড়তেছো বড়, আমি একটা দেবতার মূর্তি এনে মসজিদের একটা কোনায় বসে আমি একটু পুজো করি। আচ্ছা, আপনারা মেনে নেবেন? মেনে নেবেন? ওরিয়া সেক্রেটারি বলে মানবে? সেক্রেটারি ঘুরে বেরোবে না? কাবার মুতাল্লি, কাবায় তিনশো ষাটটা দেব দেবীর মূর্তি, ওই কাবার কোন মূর্তির পূজা যিনি করেন না তার নাম নবীর দাদু আব্দুল মুত্তালিব। তিনি তিনি ইবাদত, উপাসনা, স্তব স্তুতি, সাধন ভজন, পূজা পাঠ যা কিছু করার দরকার সব করেন এক আল্লাহ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কাজ বলো বিরাট কঠিন, কাজ ভীষণ কঠিন। অথচ আজ থেকে পঞ্চান্ন দিন আগে, কবে বলেন দিন, এই যে রসুলকে নিয়ে কোলে হাতের উপরে নিয়ে দোয়া করতেছেন, এর পঞ্চান্ন দিন আগে, মানে এটা রবিউল আউয়াল, আগের মাসটা সফর, তার আগের মাসটা মুহররম, এই মুহররম মাসে রসুলের দাদু দাঁড়িয়ে গিয়েছিলেন কাবার চত্বরে, দাঁড়িয়ে কাঁদতেছিলেন, আল্লাহ আব্রাহার ওই ষাট হাজার বাহিনী এসেছে কাবা ধূলিসাৎ করতে। কোরআন শরীফের তিরিশ পারা, সূরাটার নাম সূরায়ে ফিল। দেখবেন মাঝে মধ্যে ইমাম সাহেব নামাজের মধ্যে আমাদের পড়ে শোনায়, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পড়ে না, পড়ে না, পড়ে না। এই সূরাটার নাম হলো সূরা ফিল। বাড়ি যাদের বঙ্গানুবাদ কোরআন আছে বাড়িকে মিলিয়ে নেবেন, বা যদি তাফসীর গ্রন্থ থাকে খুব ভালো হয়, বাড়িতে গিয়ে শানে নুজুলটা দেখে নেবেন। আব্রাহা ষাট হাজার বাহিনী যেদিন কাবা ধ্বংস করতে এসেছিল, নবীর দাদু কাবা চত্বরে দাঁড়িয়ে দোয়া করতেছিলেন, আল্লাহ আমার মাল সামান যা আব্রাহার লোক লস্কর ছিনিয়ে নিয়ে গিয়েছিল ওগুলো আমি ফেরত এনেছি, কিন্তু আল্লাহ আপনার ঘর রক্ষা করার মতো শক্তি আমার নেই, কারণ মক্কার মানুষেরা সব আত্মগোপন করেছে, যে যার মতো পালিয়েছে, আমি একা, আমি একা ওই ষাট হাজার বাহিনীর বিরুদ্ধে কতক্ষণ সংগ্রাম করব? আল্লাহ আমার মাল আমি হেফাজত করেছি, আপনি আপনার মাল হেফাজত করুন। জি জি, কি সুন্দর দোয়া। দেখা গেল মহান আল্লাহ তার কাবা রক্ষা করার জন্য আবাবিল নামীয় পাখি পাঠালেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাই ও বাবাজির, আমার আলোচনা এখানে নয়, ফিরে চলুন। আমি আপনাদের যেটা বোঝাচ্ছিলাম গভীরভাবে মাথায় ঢোকান। আল্লাহ নবীর দাদু কাবার মোতাল্লি আব্দুল মুত্তালিব কাবার চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর জন্য খুব সুন্দর সুন্দর দোয়া করলেন। এত সুন্দর সুন্দর দোয়া করলেন, ও দোয়াগুলো আমার নবীর নসিবে কবুল হয়ে গেল। সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার ভাইজানেরা ঠান্ডা মাথায় বুঝুন, গভীরভাবে উপলব্ধি করুন। রাসূলের দাদু আব্দুল মুত্তালিব কাবা চত্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দোয়া করলেন। এরপর রসুলকে কোলে করে নিয়ে রসুলের আম্মা জান আমিনার কোলে তুলে দিলেন। আর আমিনাকে ডেকে বললেন, পুত্রবধূ আমিনা, আমার এই নাতিটার জগতের জমিনে বাপ নেই, বাপ নেই বলে যেন হীনমন্যতায় তুমি ভুগবে না। যখন যেটা প্রয়োজন হবে, যখন যেটা লাগবে, তোমার শ্বশুরের কান পর্যন্ত পৌঁছে দেবে। আমি যখন যেটা প্রয়োজন সেটা পূরণ করে দেব। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মায়ের কোলে তিল তিল করে বড় হচ্ছিলেন। অন্য শিশুরা যে গতিতে বড় হচ্ছিল, রসুল তার দ্বিগুণ গতিতে বড় হচ্ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন সাত দিন, আমার দিকে ধ্যান দেন, রসুলের বয়স যখন সাত দিন, বিশ্ব নবীর দাদুর পক্ষ থেকে আমার রাসূলুল্লাহর জন্য আকিকা করে দেওয়া হলো। সোনার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদু আকিকা করে দিলেন দয়ার নবী।
ওই দিন আল্লাহর হাবিবের মাথাটা মুন্ডন করা হলো, ন্যাড়া করা হলো, আর রাসূলুল্লাহর হাতে পায়ের নখগুলো কাটা হলো, দাঁড়ি পাল্লার একটা দিকে চাপানো হলো, দাঁড়ি পাল্লার অপর দিকে সোনা অথবা রূপা চাপিয়ে দিয়ে সমপরিমাণ সোনা অথবা রূপা গরিব দুঃখী অসহায়দের ভিতরে বন্টন করে দিলেন। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। ও বাবাজি ভাইজানের, আমরা মাঝে মধ্যে বলে ফেলি যে নবী খুব গরিব ঘরে জন্ম নিয়েছিলেন। খুব গরিব ঘরে নবী জন্ম নেয়নি বলো। রাসূলের গরিবতার হালাত ছিল, এজন্য রসুলের বাপ বেঁচে ছিল না তাই, কিন্তু রসুলের দাদু ছিল কাবা রাজত্বের মালিক। এজন্য নবীর জন্মের সপ্তম দিনে আকিকা সমাধা হলো। রাসূলের মাথার চুলগুলো আর হাতে পায়ের নখগুলো কেটে সমপরিমাণ সোনা অথবা রূপা গরিব দুঃখী অসহায়দের ভিতরে বন্টন করে দেওয়া হলো। এগুলো গরিব মানুষের পক্ষে জন্মের সাত দিনে সম্ভব? কথা বলেন, আমাদেরও তো কচি কাঁচা হয়, আমাদের কচিগুলো সাত দিনে আমরা আকিকা করতে পারি সবাই? পারি সবাই? কিছু মানুষ পারে, কিন্তু সবাই পারে। হযরত মাথায় নেন, আল্লাহ রাসূলের দুটো নাম রাখা হলো, খুব সুন্দর দুটো নাম। একটা নাম রাখলেন মা, আর আর একটা নাম রাখলেন দাদু। দুজন মিলে দুটো নাম রাখলো। একটা নাম আমার রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমার রাসূলুল্লাহর আর একটা নাম হলো আহমদ। এছাড়া আল্লাহর নবীর অগণিত নাম ছিল। ও বাবাজি ভাইজানেরা, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সপ্তম দিনে দাদার পক্ষ থেকে কতগুলো কাজ হলো মাথায় নেন। যাদের ছেলে মারা যায় আর নাতি পোতা বেঁচে থাকে, নাতি পোতা রেখে ছেলে মারা যায়, দাদু হিসাবে আপনার ডিউটি কেমন হবার দরকার নবীর দাদুর থেকে শিক্ষা নেন। নবীর দাদু আপনারে শিক্ষা দিয়ে গিয়েছে। আল্লাহ নবীর জন্মের সপ্তম দিনে নাম্বার ওয়ান আকিকা করা হলো, রসুলুল্লাহর মাথার চুলগুলো নেড়া করা হলো, হাতে পায়ের নখগুলো কাটা হলো, সমপরিমাণ চুল এবং নখের সমপরিমাণ সোনা অথবা রূপা গরিব দুঃখীদের ভিতরে দান করে দেওয়া হলো। তিন নাম্বার, আমার নবী সুন্দর একটা নাম দেওয়া হলো। ও বাবাজি ভাইজানেরা, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মাতি।
দুনিয়ার উম্মাত দিগকে জানিয়েছেন, সন্তানের জন্য আমাদের কিছু হক রয়েছে। আমাদের আল্লাহ যাদের বেটা বেটি দিয়েছে, সন্তানের জন্য সন্তানের উপরে আমাদের কিছু হক রয়েছে। তার মানে ছেলে পিলের বাপ মার উপরে কয়েকটা হক রয়েছে। সেই হকগুলো যদি আমরা পালন না করতে পারি, হাসরের ময়দানে আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে। যদি বলেন হুজুর সেই হকগুলো কি আমাদের জানিয়ে দেন। নাম্বার ওয়ান, সেই হকগুলো হলো, এক নাম্বার, রসুল বলল, ও দুনিয়ার পিতা মাতারা, আল্লাহ পাক যখন তোমার কোন সন্তান দান করবেন, ওই সন্তান ভূমিষ্ঠ হবার পর ওই বাচ্চাটার কানের কাছে তোমরা আজানের ধ্বনি শোনাবে। কি শোনাতে হবে বলেন বলেন? আমরা সব শুনিয়েছি, আমাদের কচিগুলোর আজানে শুনি ধুনিয়েছি। কজন শুনিয়েছেন একটু হাত দেখান দেখি। একটা ভাই হাত তুলেছে, আর কেউ আছেন? দুটো, তিনটে, চারটে, পাঁচটা। হ্যাঁ, হসপিটালেও আজান শোনানো যায়। হ্যাঁ, হসপিটাল নার্সিং হোমে আজান শোনানো যায়। যায় না? যায় না? যায়। আপনি ওখানে তার মাইক খাটিয়ে আজান দেবেন না, আপনার কচির কানটার কাছে আজান দেবেন। বড্ড জোর। যদি একান্ত অসুবিধা হয় তো আপনি তো হসপিটাল থেকে যখন ছুটি দিচ্ছে বাচ্চাটার, বাড়ি এনেও তো আজানটা দিতে পারেন। একান্ত কোনো কারণবশত তো হসপিটালে আপনি দিতে পারলেন, ওখানে বিভিন্ন ধর্মের মানুষের চিকিৎসা হয়, আপনি চাইলেন না, হয়তো আপনার একটু ভুলের কারণে হয়তো ওটার অশান্তি লেগে যেতে পারে, তা আপনি তো বাড়ি এনেও দিতে পারেন। আমার দুটো কচি, আমার দুটো কচি হসপিটাল, তো তো আমি হসপিটালে আজান দিচ্ছি, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই। আমি তো মাইক লাগিয়ে আজান দেবো না, বা সেইরাম জোরে আজান দিয়ে সারা রুগীদের তোর বিরক্ত করবো না। আমার আজান দেওয়ার মূল লক্ষ্য হলো আমার কচিটার কানের কাছে। কার কাছে? বাচ্চাটার কানের কাছে। তা বাচ্চাটা শুনতে পারলি যথেষ্ট এ না। আমার ভাই বাবাজিরা, আমার আল্লাহর নবী জানিয়েছেন পিতামাতার আরো কয়েকটা দায়িত্ব আল্লাহর নবী দিয়েছেন। রসুল জানিয়েছেন ওই বাচ্চাগুলোর সুন্দর অর্থবোধক নাম রাখতে, ভালো নাম রাখতে, যে নামে সুন্দর মানে হয়। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয়, আমার দেশের মানুষেরা কিছু মানুষ সচেতন, সুন্দর সুন্দর নাম রাখে, আর কিছু মানুষ এমন নাম রাখে যে নামের কোনো মানে হয় না। লালটু, বল্টু, রিন্টু, সিন্টু, নাট বল্টু, স্ক্রুপ, এইসব নাম আছে না নেই? আপনাদের এলাকায় নেই?
আল্লাহর নবী জানিয়েছেন তিন নাম্বার হক হলো ওই বাচ্চাটার সপ্তম দিনে আকিকা করে দিতে হবে, যদি তুমি সামর্থ্যবান হও। যদি তোমায় তুমি যদি সামর্থ্যবান না হও, সপ্তম দিনে আকিকা যদি করতে না পারো, যত তাড়াতাড়ি সম্ভব টাকা পয়সা কাছে এলেই বাচ্চাটার আকিকা করে দিতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে বলতে গেলে বলতে হয়, গাড়ি কিনতে গিয়ে আমার টাকা শর্ট পড়ে না, জমি কিনতে গেলে তখন আর আমার অভাব পড়ে না, যত অভাব সব কচির আকিকা করার সময়। ঠিক না বল? রাগ হচ্ছে নাকি আপনাদের? রাগ হচ্ছে ভাই? রোগ অনুযায়ী তো ওষুধ দিতে হবে। এগুলো আমাদের রোগ, এই রোগগুলো নির্ণয় করার দরকার। আর রোগ নির্ণয় করেই ওষুধ দিতে হবে যাতে রোগ সারে। আমার ভাই ও বাবাজিরা আমার, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ওই বাচ্চাটা যদি পুত্র সন্তান হয়, একটু বড় হলেই তার খাতনা করে দিতে হবে, মুসলমানি দিয়ে দিতে হবে। পাঁচ নাম্বার শরত হলো, ওই বাচ্চাগুলো যখন বড় হবে, সাবালক সাবালিকা হবে, প্রাপ্ত বয়স্ক যখন হয়ে যাবে, আল্লাহ নবী বললেন ওদের বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিতে হবে। এই পাঁচটা শর্ত ইসলাম শরিয়াতে এই পাঁচটা হক পিতামাতার ঘাড়ে চাপিয়েছে সন্তানের জন্য। এগুলো যদি পূরণ করতে পেরেছেন আলহামদুলিল্লাহ, আর যদি পূরণ না করতে পারেন হাসরের ময়দানে আপনার জবাবদিহি করা লাগবে। মহান আল্লাহর আসামির কাঠগড়ায় আপনাকে দাঁড়িয়ে যেতে হবে। ও বাবাজি ভাইজানেরা, আরো একটু এগিয়ে চলুন। তবে এখানে একটা প্রশ্ন জাগতে পারে, হুজুর আমরা আলেমদের মুখে শুনেছি আমার নবী যেটা করতেন সেটা অপরকে করতে বলতেন, নবী যেটা করতেন না সেটা কখনোই কাউকে করতে বলতেন না। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কিন্তু হুজুর একটু বলবেন কি, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কানের কাছে কি আজান দেওয়া হয়েছিল? রাসূলের কানের কাছে আজান দেওয়া হয়েছিল? হ্যাঁ। প্রশ্ন আর একটা রয়েছে, হুজুর আমার রসুলের কি খাতনা হয়েছিল? আল্লাহর হাবিবের কি মুসলমানি হয়েছিল? কারণ আমরা আলেমদের জবান থেকে শুনেছি নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার নিজের খাতনা, নিজের মুসলমানি নিজে দিয়েছিলেন। আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম। আর আমাদের নবীর ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। ও বাবাজি ভাইজানেরা, আমাদের নবীর ক্ষেত্রে দেখা গেল মুহাম্মদুর রাসূলুল্লাহ মায়ের গর্ভ থেকে খাতনা করা অবস্থাতেই দুনিয়াতে এলেন।
আমার আল্লাহর ইজ্জত আল্লাহ জাত, আমার আমার আল্লাহ তার হাবিবের ইজ্জত জাত তার দেখাবে না। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরে আমার, আল্লাহর হাবিবের সময়, আল্লাহর হাবিবের জন্মের সময় তার কানের কাছে আজান দেওয়া হয়নি। তার কারণ হলো আজানের তখনও উৎপত্তি হয়নি, তৈরি হয়নি। কারণ আজানের উৎপত্তি তো রসুল জন্ম নেবার চল্লিশ বছর পর নবুয়াত লাভ করেছেন। এর আগেও তিনি নবী, পরেও তিনি নবী, তবে নবুয়াতের দায়িত্ব পেয়েছিলেন চল্লিশ বছরে। আল্লাহর হাবিব এই চল্লিশ বছরে নবুয়াত লাভ করার পরে দশ বারো বছর ধরে কলেমার দাওয়াত দিয়েছিলেন মক্কা শহরে। মক্কার অলিতে গলিতে কলেমার দাওয়াত দেওয়ার পর নবী আমার হিজরত করেছিলেন ইয়াসরিবের জমিনে, যে দেশটার নাম বর্তমানে হলো মদিনাতুন নবী। ও বাবাজি ভাইজানেরা, এই মদিনায় আল্লাহর হাবিব ঢুকলেন, হিজরত করলেন, সর্বপ্রথম একটা মসজিদ নির্মাণ করলেন। এই মসজিদটাই হলো পৃথিবীর ইতিহাসে মুসলমানদের প্রথম মসজিদ। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। এই মসজিদটির নাম হলো মসজিদুল কুবা। কি বলিছি? মসজিদুল কুবা। এটা মুসলমানদের প্রথম মসজিদ। এখান থেকে পাঁচ মাইল দূরে আরো একটা মসজিদ নির্মাণ হয়, ওই মসজিদটির নাম হলো মসজিদুন নববী। যে মসজিদুন নববীর ইমাম ছিলেন বিশ্ব নবী আর মুয়াজ্জিন ছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত এই মদিনার মসজিদুন নববী নির্মাণ হবার পরে, সমাধা হবার পরে আল্লাহর নবী সাহাবাদের সঙ্গে আলোচনা করছিলেন, সাহাবারা নামাজিদের মুসল্লিদেরকে কিভাবে নামাজের জন্য আহ্বান করব, ডাকবো। আল্লাহর হাবিবের একজন সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হলে আমরা একটা পতাকা টাঙিয়ে দেব। রসুলের আরেকজন সাহাবা বলল, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হলে আমরা কিছু কাঠকুটো একত্রিত করে ধরিয়ে দেব, দাউ দাউ করে জ্বলবে, ধোঁয়া উঠতে দেখে মানুষ দূর দূরান্ত থেকে বুঝতে পারবে নামাজের সময় হয়েছে, তারা নামাজ পড়তে চলে আসবে। আল্লাহর নবীর আরেকজন সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজের সময় হলে আমরা এক মুখো ঢোল দপ নামীয় বাদ্যযন্ত্রটা মসজিদ গ্রামের মহল্লার একদিক থেকে বাজাতে বাজাতে আর একদিকে চলে যাব, মানুষ জেনে যাবে নামাজের সময় হয়েছে, তারা নামাজ পড়তে আসবে। এক একজন এক এক রকম মতভেদ দিচ্ছে।
এ সব সাহাবাদের উক্তি, অন্য মনস্ক হলে হবে না বন্ধু বন্ধু। এক একজন এক এক রকম মতভেদ। হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মত রয়েছে। নবী বললেন, ওমর বলো তোমার মত কি? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর, আমার মত হলো একজনকে একজনকে মুয়াজ্জিন হিসাবে ডিউটি দেন, দায়িত্ব দেন, আর তার ডিউটি হলো নামাজের সময় যখন হবে মুসল্লিদের বাড়ি বাড়ি গিয়ে ডেকে আনতে হবে। এতক্ষণ যে যা শুনিয়েছে সব থেকে কঠিন ডিউটি এটা, ঠিক না বল কথা বলেন? মানে আপনাদের এই মহল্লার যে মসজিদ রয়েছে, তো ওই মসজিদের মুয়াজ্জিনের যদি ডিউটি দেওয়া হয় যে দিনে পাঁচবার নামাজের সময় গিয়ে ডেকে ডেকে আনতে হবে, ও আর অন্য কোনো কাজ করার সুযোগ পাবে? পাবে? ও মুয়াজ্জিনের আর আর কোনো কাজ করতে পারবে? তো যাই হোক, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বেছে নিয়েছেন হযরত ওমর ফারুকের এই উক্তিটা। কারণ আগুন জানানো চলবে না, একদল মানুষ আগুনের পূজা করে, সাদৃশ্যতা গ্রহণ করবে না। এইভাবে সবগুলোরে প্রত্যাখ্যান করে ওমরেরটা গ্রহণ করলো। কিন্তু দেখা গেল সেদিন ভোরবেলা রসুলের কয়েকজন সাহাবা আল্লাহর নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমরা আজকে ঘুমের ভিতরে এই শব্দগুলো শুনেছি, এই শব্দগুলো মুখস্থ করেছি। নবী বলল, সাহাবারা শব্দগুলো বলতে থাকো। তারা শব্দগুলো বললেন। আল্লাহর নবী বলেন, ও সাহাবারা, এই শব্দগুলো তো আমিও স্বপ্নের ভিতরে দেখেছি।